আসসালামু আলাইকুম, আমি সুলতানা, আমার হালাল কুকবুক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আজকে আমি কুরবানির ঈদ স্পেশাল তৈরি করে দেখাবো কিভাবে আপনারা মাত্র ২০ মিনিটে ঝটপট বানিয়ে ফেলবেন ঈদের স্পেশাল গরুর মাংসের কোয়াব। একেবারে ঝামেলা ছাড়া আর খেতে হবে দারুণ সুস্বাদু। এই কোয়াবের মাংস দিয়ে আপনারা রুটি, পরোটা, নান ইত্যাদি খেতে পারেন কিংবা সংরক্ষণ করেও রেখে দিতে পারেন এই কোয়াবের মাংস। আপনারা চাইলে এই কোয়াবের মাংস দিয়ে কিন্তু কাবাব তৈরি করে খেতে পারেন। আপনারা আবার চাইলে এই কোয়াবের মাংস দিয়ে বটি কাবাবও তৈরি করতে পারেন। তো চলুন দেখে নেই আজকের এই কোয়াবের রেসিপিটি। এখানে আমি ১ কেজি গরুর মাংস নিয়েছি, রেগুলার কাট করে, কোনো রকম হাড় নেইনি। তো যাই হোক, প্রেশার কুকারে রান্না করব, মাটির চুলায় এই কোয়াবটা রান্না করব। তার জন্য এই প্রেশার কুকারের পিছনে আমি মাটি লাগিয়ে নিয়েছি, কারণ যাতে প্রেশার কুকারটা ধুতে একটু সহজ হয়। এরপর প্রেশার কুকারে আমি এই রেগুলার কাট করা গরুর মাংস নিয়ে নিলাম। আপনারা কিন্তু এই গরুর মাংসের সেম অনুযায়ী খাসির মাংস দিয়েও কিন্তু কোয়াব তৈরি করতে পারেন। তো যাই হোক, এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মশলা। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা এবং জিরা ও পাঁচফোড়ন গুঁড়া একসাথে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আস্ত গরম মশলা এবং সর্ষের তেল। আর মশলার পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। এরপর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলে কিন্তু এই কোয়াবটা খেতে লাগে দারুণ সুস্বাদু। এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে যে বাটিতে মশলা রেখেছিলাম সেই বাটিতে আমি একটু পানি দিয়ে ধুয়ে গরুর মাংস দিয়ে দিলাম। আর একটু নর্মালও পানি দিয়েছি, কারণ এই পানি দিয়ে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। তো যাই হোক, এখন প্রেশার কুকারটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে শীষ তুলে নিতে হবে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে আপনারা আপনাদের পছন্দ মতো হুইসেল দিয়ে নেবেন। তো যাই হোক, এখানে কিন্তু হুইসেলকে আমি শীষও বলে থাকি। তো যাই হোক, এখন মাংসটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে সিদ্ধ হয়ে যাওয়ার পর ঝোল থেকে আমি তুলে নিচ্ছি। এখানে আমি হুইসেল দিয়েছি ১০ থেকে ১২টার মতো, কারণ কোয়াবের মাংস কিন্তু নরম না হলে ভালো হয় না। তো আমি ঝোল থেকে কিন্তু এই মাংসগুলো এইভাবে তুলে নেওয়ার পর গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলায় কিন্তু প্রথমে তেল দিয়ে আমি বসিয়ে রেখেছিলাম কড়াই সহ। তো যাই হোক, চুলা কিন্তু মিডিয়াম আঁচে রাখা আছে। এখন কিন্তু অনবরত নাড়তে হবে, তাহলে এই কোয়াবের মাংসটা চারপাশ থেকে সমানভাবে ফ্রাই হবে। আর এইভাবে চাইলে আপনারা একটি জারেও কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর কোয়াবের মাংস সবসময় ঝরঝরাই থাকে। তো আমি এখন কিন্তু তুলে নিচ্ছি, কোয়াবের মাংস কিন্তু রেডি। এতটাই নরম হয়েছে, সফট হয়েছে, আর খেয়েও দেখবেন আপনারা মনে করতে পারেন যে মশলার থেকে উঠিয়ে নিলে কি কোয়াবের মাংস ভালো লাগে? হ্যাঁ, ভালো লাগে, দারুণ লাগে খেতে। আর একটি কোয়াবের মাংস আমি আপনাদের ভেঙেও দেখাচ্ছি, ছিঁড়েও দেখাচ্ছি, যে যেটাই বলেন, ছিঁড়ে বা ভেঙে।
আর আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি ইনশাল্লাহ কুরবানির ঈদ স্পেশাল হিসেবে আজকের এই কোয়াবের রেসিপিটি দারুণ লাগবে। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, বেল বাটনটি অন করে রাখবেন সাবস্ক্রাইব করে, আর ভালো ভিডিওটি সবচেয়ে বেশি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।